সুপ্রিয় দর্শক শ্রোতা, Atrai Agro YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আপনাদের দেখাবো পুকুরে খাদ্য প্রয়োগ, অল্প খরচে পুকুরে কীভাবে মাছ চাষ করা যায়। তো যারা যারা পুকুরে মাছ চাষ করতে চাচ্ছেন, বিগিনিয়র এবং নতুন উদ্যোক্তা যারা পুকুরে মাছ চাষ করতে চাচ্ছেন, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন আমরা খৈল ভিজিয়েছি। খৈলের সঙ্গে আমরা কিছু ভিটামিন মিক্স করতেছি, মাছের ফিশ গ্রোথ ভিটামিন, এটা এসএন ফিশ গ্রোথ করতেছি। আসলে কোনো কোম্পানির বিজ্ঞাপন না, তো আমরা যেটাতে রেজাল্ট পাই আমরা সেটা আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তো আমরা বর্তমান যে প্রেক্ষাপট, এই সময়ে প্রচুর পরিমাণ খাদ্যের দাম। আপনি যদি ফিড নির্ভরশীল হয়ে আপনারা যদি মাছ চাষ করেন তাহলে লাভের চেয়ে লসের সম্ভাবনা বেশি থাকে। তো সুপ্রিয় দর্শক, প্রথমে আমরা খৈলগুলো ভিজিয়ে রেখেছি আগের দিন। তারপরে আজকে আমরা এর সঙ্গে ভিটামিন মিক্স করলাম, মাল্টিভিটামিন মাছের যে গ্রোথের, এবং মিক্স করে অবশ্যই চতুর্দিকে ছিটিয়ে দিতে হবে। এবং একটা বিষয় খেয়াল রাখতে হবে যেন চতুর্দিকে সমানভাবে পড়ে এবং পানির সঙ্গে পরিমাণ, পুকুরের জলাশয়ের পরিমাণের সঙ্গে যেন খাদ্যের রেশিওটা ঠিক থাকে, সে বিষয়টা খেয়াল রাখতে হবে। দেখতে পাচ্ছেন আমাদের এখানে পুকুরে ইতিপূর্বে আমরা দেখিয়েছি আপনাদের বারবার বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষের ভিডিও। তো অনেকে বলতেছে ভাই পুকুরে মাছ চাষের ভিডিও দেন। তো পুকুর এটি ইতিপূর্বে সবাই করে আসছে। তো বর্তমানে সবার অনুরোধে আসলে পুকুরের ভিডিওগুলো দিচ্ছি আপনাদের, যাতে সবার উপকারে আসে বিষয়গুলো। তো আমরা পুকুরে আজকে খৈল কীভাবে দিতে হয় সেই প্রক্রিয়াটা আপনাদের দেখাবো। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, বর্তমান প্রেক্ষাপটে প্রচুর পরিমাণ খাদ্যের দাম বেড়ে যাওয়ায় ফিড নির্ভরশীল হয়ে আমরা যদি মাছ চাষ করেন তাহলে এখানে লস হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু খৈল আপনাদের আজকে দেখাচ্ছি। আমরা কিন্তু একদম ফিড ছাড়া যে মাছ চাষ করা যায় সেই প্রক্রিয়াটা আপনাদের দেখানোর চেষ্টা করব। তো এর ধারাবাহিকতা আজকে ভিডিওটি করা। সুপ্রিয় দর্শক শ্রোতা, মাছ চাষ করতে গেলে অবশ্যই আপনাকে একটা বিষয় খেয়াল রাখতে হবে যে খুবই খুবই গুরুত্বপূর্ণ যে বিষয়টি, সেটা হচ্ছে খাদ্য। এখানে আমরা কিন্তু আবেগে উৎসাহী হয়ে মাছ চাষে আসি, অনেকের সফলতা দেখে। আসলে সফলতা একদিন আসে না, সফলতার গল্পগুলো আসলে একদিনে তৈরি হয় না, এর পিছনে থাকে অনেক শ্রম, সময়, মেধা। তো আসলে যারা যারা মাছ চাষ করতেছে তাদের দেখে আমরা নতুন যারা, আজকের ভিডিওটি মূলত আমি বলতেছি যারা নতুন তাদের উদ্দেশ্যে।
তো যারা নতুন, আমরা কিন্তু দেখি অন্যজনের সফলতা দেখে আমরা লাফিয়ে পড়ি। তো অবশ্যই আপনাকে জানতে হবে বিষয়টি আগে। তো অবশ্যই মাছের ক্ষেত্রে আমাদের পুকুরের পানি ঠিক আছে কিনা, প্যারামিটারগুলো ঠিক আছে কিনা, সেগুলো খেয়াল রাখতে হবে। অন্যথায় আমরা করি কি, নতুনরা টাকা আছে পকেটে, আমরা কিন্তু পর্যাপ্ত পরিমাণে মাছ ছাড়ার পরে পানির পুকুরের হিসাব না করি, শতাংশ হিসাব করি না, পর্যাপ্ত পরিমাণ মাছ ছাড়ি, ছেড়ে দেওয়ার পরে শুধু ফিট খাওয়াই, ফিট নির্ভরশীল হয়ে মাছ চাষ করি। এতে করে আমরা কিন্তু আর্থিকভাবে, মানসিকভাবে সব দিক দিয়ে আমরা কিন্তু ক্ষতিগ্রস্ত হয়ে থাকি। তো উদ্যোক্তাগুলো, নতুন উদ্যোক্তাগুলো এভাবেই ঝরে যাচ্ছে। তো তাদের জন্য আমাদের ভিডিওটি আমরা যেটা দেখাবো, আমাদের ক্ষুদ্র মেধায় আমরা যেটা করতেছি, তো আমরা চেষ্টা করি আপনাদের দেখানোর বিষয়গুলো যাতে আপনাদের উপকৃত হয়। তো দর্শক, আপনারা শুরুর দিকে মাছ ছাড়ার পরে আপনারা 2 থেকে 3 দিন পরে খৈল আগের দিন ভিজিয়ে রাখবেন এবং পরের দিন সেই খৈলের সঙ্গে কিছু ভিটামিন মিক্স করে আপনারা পুকুরে ছিটিয়ে দেবেন। এভাবে আপনারা ধাপে ধাপে 7 দিন পর পর খোল ছিটিয়ে মাছ চাষ করার চেষ্টা করবেন। সবাই ভালো থাকুন এবং আগামী ভিডিওর জন্য অপেক্ষা করুন। আমরা আগামী পর্বগুলোতে সম্পূর্ণ আমরা ধাপে ধাপে কি মাছ কী পরিমাণ খাদ্য দিই সবগুলো আপনাদের দেখানোর চেষ্টা করবো। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।